সুখবর সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে কিন্তু সোনালী বাচ্চার দাম প্রচুর কমে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? শুভেচ্ছা এবং ভালোবাসা নিন। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো এখন জানাই দিব। তো দিনের বেলা ব্যস্ত থাকার কারণে, একটু টায়ার্ড থাকার কারণে আর কাজ থাকার কারণে বাচ্চা রেটগুলো দেওয়া হয় নাই। আজকে হচ্ছে সেপ্টেম্বরের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে রবিবার। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। আর আজকে কিছু ডেলিভারি হয়েছে। গরমের কারণে অনেক জায়গায় বাচ্চা ডেলিভারি করার সময় এক দুইটা করে মারা গেছে অনেক জায়গায়, যতটুকু জানলাম। এবং অনেকেই কমেন্ট করছে যে ভাই গরমের কারণে তো বাচ্চা ডেলিভারি দেওয়ার সময় এক দুইটা করে মারা গেছে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ প্রচুর গরম পড়তেছে, দুই একটা মারা যাবে, এটা স্বাভাবিক। তো পুরো বাংলাদেশে মোটামুটি আজকে ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাবো। আপনারা সর্বপ্রথম সোনালী বাচ্চা রেটগুলো জেনে নিন। সোনালি চলতেছে একুশ টাকা, সোনালি ক্লাসিক একুশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাইশ টাকা, এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক চল্লিশ টাকা, সোনালি হাইব্রিড আঠাশ টাকা, সুপার হাইব্রিড চলতেছে আজকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। তো চিন্তা করেন, গতকালকে যেটা ছিল তিরিশ টাকা তেত্রিশ টাকা, সেটা আজকে আঠাশ টাকা হয়ে গেছে। তার মানে সোনালি বাচ্চার রেট কিন্তু প্রচুর কমে গেছে। তো হাইব্রিড গলা চিলা কেনা বেচা হচ্ছে পঞ্চাশ টাকা, মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে আটত্রিশ টাকা। এখানে একটু উন্নতি হয়েছে কি অনুন্নত হয়েছে, উন্নত না। মিশরীয় ফার্মি রেট আজকে আবার দুই টাকা বেড়ে গেছে, এবং সাদা ফার্মিটা তেত্রিশ টাকা এবং কালার বারটা ছত্রিশ টাকা, টাইগারটা সাতান্ন টাকা। এবং ব্রয়লার ছাড়া সকল মোরগ মুরগি আলাদা করে বাছাই করে বাচ্চা যে সকল বাচ্চা দেওয়া যাবে। যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। এছাড়া পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে আমরা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। সরাসরি এসেও নিতে পারবেন। এবং বগুড়ার আশেপাশে যারা আছেন তারা দ্রুত মেসেজ করবেন, চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারাও মেসেজ করবেন, এবং পুরো বাংলাদেশ থেকে সকলে এস এম এস করবেন। এবং কে কোন জায়গায় কত টাকায় কোন বাচ্চাগুলো কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর লেয়ার বাচ্চার রেট চলতেছে আজকে পঁচাশি থেকে নব্বই টাকা, দেশি বাচ্চা চলতেছে পঁয়তাল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা, এবং দেশি গলা চিলা চলতেছে পঞ্চাশ টাকা, এবং লেয়ার একটা চলতেছে পঁচাশি টাকা, বনরাজ চলতেছে সত্তর টাকা, বাউ চিক নামে একটা চিক আছে অনেকে চিনেন, ওটা চলতেছে পঞ্চান্ন টাকা, এবং কোয়েল পাখি চলতেছে এগারো টাকা থেকে বারো টাকা। এটা হচ্ছে জিরো সাইজের কোয়েল পাখি, যেটা সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত আছে। এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন পঁচিশ দিন বয়সের আছে, ওগুলা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা আরও কিছু ডিসকাউন্ট করতে পারবো। এটা শুধু জাস্ট যারা দুই তিন হাজার পরিমাণে নেবেন বা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আর একটু কম রাখা যাবে। আর পুরো বাংলাদেশে আজকে রবিবারে ব্রয়লার বাচ্চার রেট এ গ্রেড যেটা কাজী কোম্পানির, ওটা ছত্রিশ টাকা কেনা বেচা হয়েছে, আটত্রিশ টাকাও কেনা বেচা হয়েছে, মিডিয়ামটা তিরিশ টাকা কেনা বেচা হয়েছে, এবং একদম লো গ্রেডেরটা পঁচিশ টাকা কেনা বেচা হয়েছে।
এই ছিল হচ্ছে, এগুলো হচ্ছে কাজী ফার্মের রেট। এবং কাজী থেকে আজকে আরও রেট আসছে আপনার এই গ্রেড যেটা কাজীর, ওটা কেনা বেচা হচ্ছে আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং অনেকে মিডিয়ামটা চৌত্রিশ টাকা দিয়ে ছত্রিশ টাকা দিয়েও কিনছে। তো যে যেখানে যে অবস্থায় কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কত টাকায় কিনছেন। আর পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যে কোনো রকমের বাচ্চা যোগাযোগ করবেন। এবং বাচ্চা ব্রয়লার ব্রয়লার এবং হচ্ছে টাইগার এবং মিশরীয় ফার্মের একটু ক্রাইসিস যাচ্ছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।